গতকাল আমরা যতটুকু শুনেছি লাইভ চলাকালীন যে মক্কাতে আবু জাহেলের বাড়িটাকে বাথরুম বানানো হয়েছে। এখন কিছু জনগণ বলতে চাচ্ছে যে শেখ হাসিনার বাড়িটাকেও বাথরুম বানাবে। প্রশ্নটা আপনার কাছে রাখলাম, আপনি এটা নিয়ে বিস্তারিত বলুন।
শেখ হাসিনার বাড়িকে বাথরুম বানানোর বিষয়টা আসলে বিষয়টা সত্যি মর্মান্তিক এবং দুঃখজনক একটা শব্দ। আমরা আসলে মুসলমান জাতি কাউকে তিরস্কার করতে চাচ্ছি না এবং আবু জাহাল শব্দটা তার সামনে ব্যবহার করতে চাচ্ছি না। যারাই এটা বলেছেন অতি ভুল এবং অতি অন্যায় কাজ করেছেন। হ্যাঁ, তবে আমাদের এই বাঙালি জাতি, আমরা মুসলমান, আমরা এই দেশে 95% মুসলমানদের দেশে একজন মানুষ যদি ভালো কাজ করে অবশ্যই মানুষ তাকে মনে রাখে, আর যদি খারাপ কাজ করে তাহলে মানুষ তাকে মনে প্রাণে ঘৃণা করে। আর ঘৃণার ক্ষোভ থেকেই আজকে ধানমন্ডি 32 নম্বর বাড়িটা ভেঙে দিয়েছে। হ্যাঁ, ভাঙতেই পারে, একজন লোকেরা ভাঙছে, অন্যজন লোকেরা উৎসাহ করতেছেন, আনন্দ করতেছেন, কিন্তু ভাই আসলে বিষয়টা এমন নয়। আমি বলতে চাচ্ছি ভালোর ফল ভালো হয়, মন্দের ফল মন্দ হয়। আল্লাহ পাক কোরআনে বলেছেন, কুল্লুমান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রব্বুকা জুল জালালি ওয়াল ইকরাম। কোনো ক্ষমতাই চিরস্থায়ী নয়, একদিন শেষ হয়ে যাবে। যার পরিণতি আজকে আমরা দেখতে পাচ্ছি যে ওনার পরিণতি শেষে ওনার বাড়িটা পর্যন্ত উনি রক্ষা করতে পারেন নাই। আসুন আমরা কিছু ভালো কাজ করি, মৃত্যুর পরেও যেন আমাদের অস্তিত্ব টিকে থাকে। এমন কোনো কাজ করব না যে আমরা মৃত্যুর পরে আমাদের অস্তিত্ব শেষ হয়ে যায়।